এই যে ভাই আজকের ভিডিওতে যা দেখামু সব ঈদ কালেকশন ভাই, একবার ঈদের জন্য একবার নতুন কালেকশন। এই যে দেখেন Pakiza S D panel, S D panel অবশ্যই ভাই জীবন্ত ফুল, স্পেশাল কালেকশন, ঈদের স্পেশাল কালেকশন, তিনটা কালার হইব ভাই।
ভাই Pakiza S D panel ভাই, ফুলগুলো একদম ফুটে আছে, তিনটে কালার হবে ভাই। এটা কোন কোম্পানির ভাই?
এটা পাকিজা ভাই, ঈদ উপলক্ষে ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন দেবো ভাই।
ভাই ক টাকা থেকে থাকবে আজকে?
আজকে নব্বই টাকা থেকে থাকবে, থাকবে হ্যাঁ নব্বই টাকা থেকে শুরু হইব।
নব্বই টাকা থেকে বেশি শুরু হবে।
আর আমাদের দুইটা শোরুম আছে, বাই বাই ফেব্রিক্স আর আরিয়ান ফেব্রিক্স।
পাকিজা হোম কালেকশনে বেশি দেখেন, বিশাল বড় কিন্তু একদম ঈদ কালেকশন ভাই, নতুন আসছে নাকি ভাই?
হুম লাক্সারি প্যানেল ভাই, একদম নিউ ঈদ কালেকশন, নতুন, একবার নতুন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা,
একবার লাক্সারি প্যানেল লেখা দেখে নেবো, পাকিজা ইয়ামিন ছাড়া কোনো মাল নাই ভাই।
এক একদম ঈদ কালেকশন, ঈদের সুপার হিট কালেকশন একদম ঈদের।
ডিজাইন কারে কইবো, এই যে ঈদ কালেকশন ভাই। জি ভাই একবারে গোলাপ, জি ভাই একবার জীবন্ত ফুল ভাই।
ওয়াও, ফুলটা কিন্তু ফুটে আছে দেখছেন।
দামাকে একটা চাদর রয়েছে, ওইটা সবার পরে দেখাবো ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন, আমার কাস্টমার পছন্দ মানে আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে ভাই দেখেন, জি ভাই এই যে একটা ফুল, যাদের প্রয়োজন তারা সবাই অবশ্যই ফোন নাম্বার থাকবে এবং দোকান চাইলে দোকানে এসে পড়বেন।
ওয়াও, এক ফুলের ভিতরে দেখছেন।
এই যে ভাই আমরা ইনশাল্লাহ যদি চিপ রেটে না দিতে পারি তাহলে কেউ পারবে না।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন
এই যে ভাই দেখেন ভাই, কালার দেখলে পছন্দ হইতে হবে ভাই, কিং সাইজ, একবারে কিং সাইজ, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে পারবো।
ভাই। কিং সাইজ, দুইটা মাথা বালিশ দাম আছে, মানে তার ইচ্ছে মতো দশ পিস দিতে পারবে ফুলের ভিতরে।
হ্যাঁ দশ পিস নিতে পারবো।
ভাই এতে বিশাল সাইজ একদম।
দেখেন ভাই এই যে বিশাল সাইজ, মালের একাধিক কালার।
পঁচিশ সালে ঈদের এক্সক্লুসিভ কালেকশন, সেই ডিজাইন তো ভাই,
হ্যাঁ পঁচিশ সালের ঈদের কালেকশন ভাই, অবশ্যই ভাই একবার নতুন, একবার নতুন কালেকশন। দোকানে চলে আসবেন, আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
ঠিক আছে।
এই যে ভাই দেখেন ভাই, পছন্দ হইতে হইব, বললাম না ভাই, পছন্দ হইতে হইব, পছন্দ চোখ কপালে উঠতে হইব ভাই।
এই দেখেন, ওরে ভাই রে ভাই, দেখছেন ভাই, চমৎকার। তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে ভাই সিঙ্গেল চাদর দেখা যায়, এই যে শুধু নব্বই টাকা থেকে সিঙ্গেল, হ্যাঁ নব্বই টাকা থেকে, শুধু নব্বই টাকা থেকে শুরু, হ্যাঁ সিঙ্গেল চাদর শুরু।
সিঙ্গেল চাদর নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, শুধু নব্বই টাকা সিঙ্গেল চাদর, ঠিক আছে। যাদের লাগবে খালি স্ক্রিনশট দেবেন।
তারপর ইনশাল্লাহ ভাই আস্তে আস্তে সব রেটের মাল পাবো, শুধু খালি ঈদ অফার বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এই যে ভাই দেখেন তিনশো বিশ টাকা ভাই, দুইটা মাথার বালিশের সাথে একবার সেলাই করা কমপ্লিট করা,
এই দেন ভাই, দুইটা মাথা দুইটা মাথা বালিশ সহ দাম দিচ্ছে মাত্র তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধু তাদের জন্য।
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পাইকারি রেট। হ্যাঁ ভাই শুধু ব্যবসায়িকদের জন্য আর অন্য কারোদের জন্য না, যদি যারা খুচরা নিতে ইচ্ছুক তারা সরাসরি দয়া দয়া করে দোকানে চলে এসে পড়েন। আর আমাদের দোকান এখন থেকে মানে ঈদ উপলক্ষে প্রত্যেক দিন খোলা, শনিবারও সাপ্তাহিক বন্ধ ছিল, এটাও মার্কেট কর্তৃপক্ষ এটা উঠাই দিছে, শনিবারও খোলা।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন সাত দিন খোলা, এই যে মাত্র ভাই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
সপ্তাহে সাত দিন করেছে। এটা দাম দিচ্ছে কত করে ভাই? তিনশো বিশ টাকা, দুইটা মাথা বালিশ সহ।
আজকে একবার চিপ রেটে দিয়ে দিলাম ঈদ উপলক্ষে, ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা। এদিকে চারশো টাকা।
ভাই আপনার দর্শকদের খালি স্যাম্পল দেখাবো ভাই ইনশাল্লাহ, স্যাম্পল দেখাবো, যাদের যাদের প্রয়োজন তারা সবাই অবশ্যই ফোন নাম্বার থাকবে এবং দোকান চাইলে দোকানে এসে পড়বেন।
আজকে স্যাম্পল থাকবে সব।
এই যে দেখেন মাত্র চারশো টাকা, সাত, হ্যাঁ ঈদ কালেকশন ভাই, হ্যাঁ একদম ঈদ কালেকশন, একবার পিওর রেটে দিয়ে দিব ভাই, মাত্র চারশো টাকা, চারশো টাকা, দুইটা মাথার বালিশ সহ।
এই দেখেন, এটা ঈদ কালেকশন না? ঈদ কালেকশন এটা কত দেবেন ভাই? চারশো টাকা দুটো মাথা বালিশ সহ।
এই যে ভাই দেখেন আরেকটা কাপড় দেখাই ঈদ উপলক্ষে ভাই,
আচ্ছা, বিয়ার্স ঈদ উপলক্ষে যারা একদম বেডশীট একদম এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতেছেন তারা স্ক্রিনশট দেবেন।
ভাই ঈদের মধ্যে যত নতুন কালেকশন আছে সব আমার কাছে ভাই। এই যে ভাই দেখেন, দেখেন ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ দুইটা মাথার বালিশ সহ, একবার কিং সাইজ, দুইটা মাথার বালিশ সেলাই করা কমপ্লিট করে চারশো টাকা।
মাত্র চারশো টাকা দুইটা মাথা বালিশ সহ, কিং সাইজ একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে তারপর চলে যাবো আমরা পাঁচশো টাকা রেটের কিছু মালের মধ্যে।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
ভাই আমরা ইনশাল্লাহ যদি চিপ রেটে না দিতে পারি তাহলে কেউ পারবে না। এই যে ভাই দেখেন মাত্র পাঁচশো টাকা, একবার কিং সাইজ, পাঁচ হাত ছয় হাত, পাঁচশো টাকা।
এই দেখেন মাত্র পাঁচশো, দুইটা মাথা বালিশ সহ।
হ্যাঁ কুলবা দুইটা মাথার বালিশ সহ, কুলবালিশ না, কুলবালিশ যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আমাদের কালার দিবে, তারপর ইনশাল্লাহ দিয়ে দিব।
জি আচ্ছা আচ্ছা, একশো টাকা যোগ করে কিন্তু কোলবালিশ নিতে পারবেন, ঠিক আছে?
কুলবালিশের সাথে নিলে একশো টাকা যোগ হইব, একশো টাকা যোগ হইব। হ্যাঁ ভাই কালার দেখলে পছন্দ হইতে হবে ভাই, অবশ্যই ভাই কালার দেখলে পছন্দ হইতে হবে।
ওরে ভাই চমৎকার তো ভাই কেন
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ।
পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ।
ভাই সব কিছু মাল অল্প অল্প দেখা দিয়েছি, তাই বলে এই না যে আমার দোকানে আর মাল নাই। ভাই আমি দেখা দিয়েছি যাতে ভিডিওটা ছোটো হয় এবং দর্শকরা যাতে সবাই মানে দেখতে পারে।
জাস্ট জি
এই যে ভাই দেখেন কিং সাইজ, একবারে কিং সাইজ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা একবার চিপ।
এই দেখেন কিং সাইজ দুইটা মাথা বালিশ সহ, দাম হচ্ছে পাঁচশো টাকা পাইকারি। এগুলো সুতি ভিতরে না, পিওর সুতি।
জি ভাই পিওর সুতি। এখন কিছু বাটিক দেখাই দিই।
বাটিক বেডশিটগুলো পাওয়া যাবে। দেখেন এই দেখেন বাটিকের বেডশীট দেখেন মাত্র চারশো টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে, কাভার সহ।
হ্যাঁ বাটিক বেডশীট, এই যে ভাই দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা, দুইটা বালিশের কাভার হইব সাথে। হ্যাঁ দুইটা মাথার বালিশের কাভার সহ।
সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা সরাসরি চলে আসছেন তারা কিন্তু চলে আসতে পারে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, পুলিশ ফাঁড়ি গলি দিয়ে আসলে কিন্তু পেয়ে যাবেন বাই ফেব্রিক্স।
বল হ্যাঁ পুলিশ বাড়ি গলি, তৃতীয় তলায় ভাই, ভাই তৃতীয় তলায় আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে ভাই দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। এই দেখেন চারশো টাকা দুইটা মাথা বালিশ সহ,
এই যে এখন দেখা এলাম আলাদা তিনশো পঞ্চাশ টাকার।
তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু বাটিকের বেডশিটগুলো পাবেন।
হ্যাঁ বেডশীট, ওই বাটিকের বেডশীট তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দেখেন কার কিন্তু বেডশিটগুলো তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সব পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
ভাই সব চিপ রেটে, পাইকারি রেট এটা ভাই, ঈদের ঈদ উপলক্ষে এটা সব ডিসকাউন্ট দিয়ে চলতেছে। যারা যারা নিতে ইচ্ছুক সবাই ইনশাল্লাহ যোগাযোগ করুন। আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ পিস নিতে হইব, সর্বনিম্ন।
সর্বনিম্ন দশ পিস,
এখন যদি আপনি দশ কোয়ালিটি মিলে দশ পিস নেন তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হইব।
জি মানে তার ইচ্ছে মতো দশ পিস দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ দশ পিস নিতে পারবো। আর প্রত্যেকটা ব্যবসায়ী ভাই বন্ধুদেরকে বলতেছি, আপনারা কোনো টেনশন নেবেন না, যেই কোনো টেনশন আছে আমাদের, আপনারা নিট টেনশনে ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা
আপনাদের যেই কোনো সমস্যা এটা আমরা দেখবো ইনশাল্লাহ, কর্তৃপক্ষ দেখবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ
ভাই দেখেন দেবদাস পাঁচশো টাকা। ভাই যার নাম দাসের দাস তার নাম দেবদাস, এই যে পাঁচশো টাকা দেবদাস।
দেবদাস, দেবদাস বেডশীট। আচ্ছা আচ্ছা,
আমাদের দুইটা শোরুম, দুটোটা শোরুমে প্রত্যেক দিন খোলা থাকে ভাই, আল্লাহর রহমত আপনাদের দয়া বেশিও ভালো। এই যে ভাই দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা দেবদাস না, দুইটা মাথা বালিশ সহ।
জি ভাই দেবদাস, দুইটা মাথার বালিশ সহ।
আপনি শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন, দরকার হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আরও দেখে নিতে পারবেন। আর যদি এটাও যদি মানে টেনশন মনে হয় তাহলে দোকানে এসে পড়বেন। এই যে ভাই দেখেন এক ফুল, এই যে ভাই এক ফুল দেখেন ভাই, এই যে বিশাল সাইজ ভাই।
রাইট। ওরে ভাই এক ফুলের ভিতরে ভাই, এই বিশাল সাইজ একদম, এগুলো নতুন কালেকশন একদম।
এর থেকে বড় যদি কোনো খাট থাকে তাহলে ওটা খাট হইব না, ওটা রুম হয়ে যাবো।
হ্যাঁ কিং সাইজ দুটো মাথা বালিশ সহ ছয়শো আশি টাকা দুটো মাথা বালিশ সহ।
জি ভাই মাত্র ছয়শো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকার বেশি দিয়ে দিলাম আজকে ছয়শো আশি টাকা আজকে অফারে ভাই, সব খালি ঈদ অফার।
আচ্ছা আচ্ছা, অফারে দিয়ে দিয়েছে ভাই, ঈদ অফার না,
সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, স্পেশাল কালেকশন, ঈদের স্পেশাল কালেকশন, তিনটা কালার হইব ভাই।
ঈদ স্পেশাল কালেকশন না, তিনটে কালার হবে ভাই। এটা কোন কোম্পানির ভাই?
এটা পাকিজা ভাই, পাকিজা, দুইটা মাথা বালিশের দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
পাকিজা কোম্পানির। দুটা মাথা বালিশ দাম কত ভাই? আটশো টাকা। আপনারা যারা পাইকারি নেবেন তারা সরাসরি চলে আসতে পারেন, আর স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন।
শুধু পাইকারি যারা নেবে তাদের জন্য, পাইকারি যারা খুচরা যারা নেবেন তারা দয়া করে দোকানে চলে এসে পড়েন, যারা খুচরা নেবেন তারা দয়া করে দোকানে এসে পড়েন, দোকানে এসে চা খেয়ে তারপর চাদর নিয়ে যান। এই যে ভাই দেখেন, জি ভাই একবার ফাটাফাটি ডিজাইন, এই যে
এই দেখেন আরেকটা, ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন, ফাটাফাটি ডিজাইন দেখছেন। দুইটা মাথা বালিশ দাম হয়েছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
দেখেন আটশো টাকা কিন্তু মাথা বালিশ সব পাবেন।
আর আমাদের মার্কেটটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভাই ভাই ফেব্রিক্স।
দেখেন
আর আমাদের দুইটা শোরুম আছে, ভাই ভাই ফেব্রিক্স আর আরিয়ান ফেব্রিক্স। আর আমাদের দোকান নাম্বার তিনশো চার এবং তিনশো সত্তর।
আচ্ছা
আর আমাদের দোকানটি প্রত্যেক দিন খোলা থাকে। এখন ঈদ উপলক্ষে শনিবার আগে বন্ধ ছিল, এখন শনিবার ঈদ পর্যন্ত খোলা। যদি অবশ্যই ভাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবো, তারপর ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবো।
ভাই, স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো হয় না?
আর আমাদের ক্যাশ অন ডেলিভারিতে কোনো মাল দেওয়া হয় না, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর আমাদের কুরিয়ার মাধ্যমে মাল পাঠানো হয়, সমস্ত বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পাঠানো হয়।
জি আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আজকের ভিডিওতে যা দেখামু সব ঈদ কালেকশন ভাই, একবার ঈদের জন্য একবার নতুন কালেকশন।
বল
এই যে দেখেন একবারে যেই ভাই ঈদের মধ্যে একবারে স্পেশাল।
ঈদের স্পেশাল কালেকশন থাকবে ভাই, সব কি নতুন নতুন বেশি চলে আসছে?
জি ভাই সব নতুন নতুন বেডশীট দেখাবো ইনশাল্লাহ। আর এর দাম হচ্ছে ছয়শো আশি টাকা।
ওরে ভাই, এটা তো একদম চমৎকার।
এই যে ভাই দেখেন প্রত্যেকটা মালের একাধিক কালার হইব, প্রত্যেকটা মালের একাধিক কালার।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে ঈদের এক্সক্লুসিভ কালেকশন
হ্যাঁ পঁচিশ সালের ঈদের কালেকশন। হ্যাঁ ভাই মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি দুইটা
আর যদি কেউ কোনো বাইরের কোলবালিশ প্রয়োজন হয় কোলবালিশ নিতে চায় তাহলে একশো বিশ টাকা যোগ হইব।
লাগলে আলাদা বলবেন, ঠিক আছে?
এই যে ভাই দেখেন মাত্র ছয়শো আশি টাকা। এই যে ভাই দেখেন ভাই পছন্দ হইতো ভাই, দেখেন তো ভাই অবশ্যই ভাই একবার নতুন, একবার নতুন কালেকশন, একদম ঈদ কালেকশন ভাই মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা দুইটা মাথা বালিশ সহ, সেই ডিজাইন তো ভাই একদম ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা, দুইটা মাথা বালিশ সহ ছয়শো আশি টাকা।
ভাই আজকে বললাম না আপনার দর্শকদের জাস্ট একটা ধারণা দেবো। আর
বিয়ার্স আমরা স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করতে হবে, নয়তোবা আপনি সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে?
দোকানে চলে আসবেন, আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে ভাই দেখেন ভাই পছন্দ হইতো বললাম না যে ভাই মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ মাত্র ছয়শো আশি টাকা।
এই দেখেন, ওরে ভাই রে ভাই, দেখছেন বেডশীট ছয়শো আশি টাকা দুইটা মাথা বালিশ সহ। আচ্ছা, আমি সবাইকে সবসময় বলি যারা আসার সুযোগ আছে তারা আসবেন, ঠিক আছে?
অবশ্যই আসবেন, আসবেন, চা খাইবেন, দেখবেন, তারপর মাল নেবেন, পছন্দ হইলে নিবেন।
আর যারা একান্ত আসতে পারবে না তারা ভিডিও কল দেখে নিতে হবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে
হ্যাঁ ভিডিও করে দেখে নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মাল বিক্রি করা হয়।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার।
এই যে ভাই দেখেন ভাই পছন্দ হইতে হইব, পছন্দ চোখ কপালে উঠতে হইব ভাই, চমৎকার ডিজাইন ভাই।
এই দেখেন, ওরে ভাই রে ভাই, চমৎকার তো ডিজাইনটা একদম সব ঈদ কালেকশনে বাছাই করা কালেকশন।
এই যে ভাই দেখেন খালি আজকে দেখবেন, আমার কাস্টমার পছন্দ মানে আমার পছন্দ। এই যে ভাই দেখেন জি ভাই এই যে একটা ফুল মাত্র ছয়শো আশি টাকা।
ওয়াও, এক ফুলের ভিতরে দেখছেন, ও কিং, এগুলো তো একদম বড় সাইজ, সবচেয়ে বড়।
জি ভাই এর চেয়ে বড় সাইজ আর হইতো না, এর চেয়ে বড় সাইজ হলে এটা খাট হয়ে যাবো, খাট হইতো না, এটা রুম হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় কিন্তু বেশি হয় না।
হয় না, এর থেকে বড় বেশি হয় না, বাংলাদেশে কোথাও হইব না।
ওরে বাইরে ভাই, এইটাতে এত সুন্দর ডিজাইনটা দেখেন, এক একদম ঈদ কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই ডিজাইন কারে কইব, এই যে ঈদ কালেকশন মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ।
ঈদ ছয়শো আশি টাকায় দুইটা মাথা বালিশ সহ পাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে ভাই আরেকটা কাপড় দেখেন,
এই দেখেন, ওয়াও, এক ফুলের ভিতরে দেখেন, ওয়াও, ফুলটা কিন্তু ফুটি আছে, দেখছেন?
এই যে ভাই দেখেন গোলাপ, এই যে দুইটা গোলাপ। জি ভাই একবার জীবন্ত ফুল। এই যে ভাই দেখেন মাত্র ছয়শো আশি টাকা।
দেখছেন ছয়শো আশি টাকা দুইটা মাথা বালিশ সহ।
জি ভাই আজকে খালি অল্প কিছু সংখ্যক কাপড় দেখাবো স্যাম্পল। এই যে দেখেন ভাই প্রত্যেকটা মালের কালার হইব, প্রত্যেকটা মাল কেউ যদি মনে করেন যে যা দেখে তাই শেষ, এরকম ভুল করবেন। এই যে ভাই দেখেন গোলাপ এ ভাই জি ভাই একবারে মাত্র ছয়শো আশি টাকা।
এই দেখেন, দেখেন ঈদের সুপার হিট কালেকশন, একদম ঈদের ছয়শো আশি টাকা ঈদের।
এখন ভাই বাকিদের কিছু কালেকশন দেখানোর আগে একটা ফোর পিস একটা কালেকশন আছে আমাদের, ওই কালেকশনটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, কালেকশন কালেকশন আপনি
আমার এনে নাই বলতে নাই, এটা এটা বললে ভুল হইব ভাই, আমার এমন কোনো চাদর নাই যে নাই। এই যে ভাই দেখেন ভাই দামাকে একটা চাদর রয়েছে, ওইটা সবার পরে দেখাবো ইনশাল্লাহ।
এই দেখেন,
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা গোলবালিশ সহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফোর পিস কালেকশন মাত্র আটশো, দুটি মাথা বালিশ সহ, কিং সাইজ,
জি ভাই মাত্র আটশো টাকা, আটশো দুইটা মাথার বালিশ একটা গোলবালিশ সাথে, একবার সেলাই করা কমপ্লিট করা। ভাই আপনি দেখেন না সাইজটা কত বড়, একবারে বিশাল বড়, মাত্র আটশো টাকা, পিওর সুতি ভাই, আটশো টাকা মাত্র।
বিশাল বড় সাইজ তো ভাই, পিওর সুতি একদম।
পাকিজা কোম্পানির লাক্সারি প্যানেল, হুম লাক্সারি প্যানেল ভাই মাত্র আটশো বিশ টাকা।
পাকিজা হোম কালেকশনে বেড়েছে দেখেন, বিশাল বড় কিন্তু লাক্সারি প্যানেল আটশো বিশে দুটি মাথা বালিশ
আজকে খালি শুধু আটশো টাকা দিয়ে দিলাম, শুধু আটশো টাকা ঈদ উপলক্ষে।
আটশো টাকা। বেশ, ঈদ উপলক্ষে আটশো টাকা কিন্তু চমৎকার।
দুইটা মাথার বালির সাথে আছে।
এগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন না,
হ্যাঁ, মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই, ব্র্যান্ড কালেকশন, একবারে নিউ কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, একবার নিউ ঈদ কালেকশন, একদম নিউ ঈদ কালেকশন, নতুন, একবারে নতুন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
একদম ঈদ কালেকশন ভাই। নতুন আসছে নাকি ভাই?
কারো কাছে থাকলে বলো, আমারে বলবেন।
ভাই দুটা দুইটা মাথা বালিশের দাম দিচ্ছে কত?
দুইটা মাথার বালিশ সহ মাত্র আটশো টাকা, আটশো টাকা, একবার ঈদের কালেকশন।
মাত্র আটশো টাকা। দেখেন এগুলো এগুলো পাকিজা হোমটেক্সের প্রোডাক্ট। হ্যাঁ
সব পাকিজা, পাকিজা ইয়ামিন ছাড়া কোনো মাল নাই।
ভাই, এটা কি নতুন কালেকশন নাকি ভাই?
একবারে নতুন ঈদের কালেকশন ভাই, একদম ঈদ কালেকশন।
ঈদের কালেকশন। দুইটা মাথা বালিশের দাম দিচ্ছে কত?
দুইটা মাথার বালিশ সহ মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এগুলো সব পাকিজার।
পাকিজা কালেকশন, একবার লাক্সারি প্যানেল লেখা দেখে নেবো, পাকিজা ইয়ামিন ছাড়া কোনো মাল নাই ভাই।
আচ্ছা ভাই, এটা কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
Pakiza S D panel, S D panel অবশ্যই ভাই, জীবন্ত ফুল,
Pakiza S D panel. ভাই ফুলগুলো একদম ফুটে আছে, জীবন্ত ফুলের মধ্যে। দেখেন বিয়ার্স, এগুলো কিং সাইজ না ভাই?
একবার কিং সাইজ।
দুটো মাথা বালিশের দাম কত?
দুইটা মাথার বালিশের দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। ভাই এত বেশি কেন? এটা
এটা খুচরা বাজারে গেলে তিন হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা লাগবে। এর এর সাথে মনে হয় হাই কোয়ালিটির বেডশীট হয় না।
এ হচ্ছে হাই কোয়ালিটি কোনো বেডশীট নেই।
দুটো মাথা বালিশ থাকবে
দুইটা মাথার বালিশ সহ একবার পনেরোশো টাকা,
ভাই। এটার সাথে যদি ম্যাচিং করে কোল বালিশ নিতে চাই,
বাইশশো পঞ্চাশ টাকা কুল বালিশ সহ, মানে একবারে পাইকারি রেট এটা।
কোল বালিশ সহ বাইকের রেট বিয়ের, যাদের কোল বালিশ লাগবে সেটা বলবেন, আর যাদের না লাগবে সেটাও বলবেন, ঠিক আছে?
হুম, এই তো।